মানিকগঞ্জ বেউথা কালীগঙ্গা নদীতে ঐতিহ্যবাহী ঐতিহাসিক নৌকাবাইচ অনুষ্ঠিত। মানিকগঞ্জ প্রতিনিধি আজাহার হোসেনের প্রতিবেদনে। মানিকগঞ্জ বেউথা কালীগঙ্গা নদীতে ঐতিহ্যবাহী ঐতিহাসিক নৌকাবাইজের আয়োজন করেন মানিকগঞ্জ জেলা প্রশাসক যুগ্ম সচিব ড মানোয়ার হোসেন মোল্লা। উদ্বোধনী অনুষ্ঠানে লক্ষ লক্ষ দর্শনার্থীদের উদ্দেশ্যে ঢাকা বিভাগীয় কমিশনার এবং মানিকগঞ্জ জেলা প্রশাসক বক্তব্য রাখলেন। তেইশে আগস্ট দু ইং শনিবার বেলা দুটায় মানিকগঞ্জ কালীগঙ্গা বেউথা নদীতে ঐতিহ্যবাহী নৌকাবাইচের উদ্বোধন মানিকগঞ্জ জেলা প্রশাসক ড মনোয়ার হোসেন মোল্লা। নৌকাবাইচের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা বিভাগীয় কমিশনার মোহাম্মদ শরফুদ্দিন আহমেদ চৌধুরী, মানিকগঞ্জ জেলার পুলিশ সুপার ইয়াসমিন খাতুনসহ পুলিশ প্রশাসনের উদ্বোধন কর্মকর্তা, জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ আলী সহ জেলা প্রশাসকের কর্মকর্তাবৃন্দ, সেনাবাহিনী উদ্বোধন কর্মকর্তাসহ আইন শৃঙ্খলা বাহিনী কর্মকর্তাবৃন্দ। আরও উপস্থিত ছিলেন মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আফরোজা খানম রীতা, জেলা আহ্বায়ক কমিটি সদস্য গোলাম আবেদিন কায়সার, জেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ সাইদ কিবরিয়া ও সাধারণ সম্পাদক আব্দুস সালাম বাদল, মানিকগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি জাহাঙ্গীর আলম বিশ্বাস, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহানুর ইসলাম, বাংলাদেশ প্রেস ক্লাব মানিকগঞ্জ জেলা শাখার সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজাহার হোসেন, স্বেচ্ছাসেবক সংগঠন বাংলাদেশ স্কাউট মানিকগঞ্জ রোভার স্কাউটের সম্পাদক সরকার মোহাম্মদ মাসুদ, মানিকগঞ্জ জেলার এনসিপি যুগ্ম সমন্বয়কারী অ্যাডভোকেট আমিনুল ইসলাম, যুগ্ম সমন্বয়কারী প্রফেসর নোয়াব আলী, খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুগ্ম মজলিসের তথ্য ও প্রযুক্তি সম্পাদক দেওয়ান তানজিল আহমেদ। ঐতিহ্যবাহী নৌকাবাইজ দেখার জন্য প্রায় চার লক্ষ লোকের সমাগম হয় বলে উপস্থিত দর্শনার্থীদের মতামতে জানা যায়। উপস্থিত দর্শনার্থীরা বলেন, দীর্ঘ বছর পর কালীগঙ্গা নদীতে স্মরণকালের নৌকাবাইজ আয়োজন করায় মানিকগঞ্জ জেলা প্রশাসক মহোদয়কে মানিকগঞ্জবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। নৌকাবাইজ প্রতিযোগিতায় হোন্ডা, ফ্রিজ, কাপ সহ সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়।